আসসালামু আলাইকুম। সূরা বাকারার ৩ নাম্বার আয়াত। আগের ভিডিওতে আমরা শুধু পার্জিপাবে তাফসির করেছি। এখন বাকারা ৩ নাম্বার আয়াতের সম্বন্ধে কোরআনের কতগুলো আয়াত রয়েছে এবং এই আয়াতটি সম্বন্ধে কতগুলো হাদিস রয়েছে, চলুন আমরা এক এক করে শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি কোরআনকে আমাদের জন্য হেদায়াত হিসাবে নাজিল করেছেন। প্রিয় দর্শক, আজ আমরা কোরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করব, যেখানে আল্লাহ এমন কিছু মানুষদের পরিচয় দিয়েছেন যারা এই দুনিয়া ও আখেরাতে সফল। মূল আয়াত সূরা আল বাকারা ২ নাম্বার সূরা ৩ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, যারা অদৃশ্য বিষয়ে বিশ্বাস করে, সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক প্রদান করেছি তা থেকে দান করে। এই আয়াতের প্রতিটি অংশ নিয়ে কোরআনে আরও কি বলা হয়েছে, চলুন এক এক করে দেখি। অংশ ১, অদৃশ্য বিষয়ে বিশ্বাস, ঈমান বিল গাইব। আল্লাহ আরও বলেন, সূরা আল বাকারা ২ নম্বর সূরা ৪ নম্বর আয়াত, আর তারা আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা ইয়াসিন ৩৬ নম্বর সূরা ১১ নম্বর আয়াত, যে না দেখেই রহমানকে ভয় করে তাকেই তুমি সতর্ক করতে পারো। সূরা কাফ ৫০ নম্বর সূরা ৩৩ নম্বর আয়াত, যে না দেখেই পরম দয়ালুকে ভয় করে এবং অনুতপ্ত হৃদয় নিয়ে আসে। ব্যাখ্যা: মুমিন সেই ব্যক্তি যে আল্লাহকে না দেখেও বিশ্বাস করে, আখেরাতকে সত্য মনে করে এবং গোপনে হলেও আল্লাহকে ভয় করে। অংশ ২, সালাত প্রতিষ্ঠা করা। আল্লাহ আরও বলেন, সূরা আল মুমিনুন ২৩ নম্বর সূরা ১-২ নম্বর আয়াত, নিশ্চয়ই মুমিনরা সফল যারা তাদের সালাতে বিনয়ী। সূরা আল আনকাবুত ৩৫ নম্বর সূরা ৪৫ নম্বর আয়াত, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা মাআরিজ ৭০ নম্বর সূরা ২৩ নম্বর আয়াত, যারা তাদের সালাতে নিয়মিত। ব্যাখ্যা: সালাত প্রতিষ্ঠা মানে শুধু পড়া নয়, বরং সময় মতো, নিয়মিত, খুশু হুজু সহকারে আদায় করা।
আর অংশ ৩, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে দান করা। আল্লাহ বলেন, সূরা আল বাকারা ২ নাম্বার সূরা ২৬১ নাম্বার আয়াত, আল্লাহর পথে ব্যয়কারীর দৃষ্টান্ত একটি শস্য দানা, যা থেকে ৭০০ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। সূরা আল হাদিদ ৫৭ নাম্বার সূরা ৭ নাম্বার আয়াত, তোমরা সেই সম্পদ থেকে ব্যয় করো যার উপর আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি করেছেন। সূরা আল বাকারা ২ নাম্বার সূরা ২৭৪ নাম্বার আয়াত, যারা রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। ব্যাখ্যা: মুমিন জানে সম্পদ তার নয়, আল্লাহর আমানত। অংশ ৪, এদের পুরস্কার কি? সূরা আল বাকারা ২ নাম্বার সূরা ৫ নাম্বার আয়াত, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়াত প্রাপ্ত এবং তারাই সফল কাম। সূরা আত-তালাক ৬৫ নাম্বার আয়াত ২-৩, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। প্রিয় দর্শক, কোরআন আমাদের শেখায়: ১. অদৃশ্য বিষয়ে বিশ্বাস, ২. সালাত প্রতিষ্ঠা, ৩. আল্লাহর পথে দান। এই তিনটি গুণ থাকলেই একজন মানুষ আল্লাহর কাছে মুত্তাকি এবং দুনিয়া ও আখেরাতে সফল। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দিন। আমিন।